Bangladeshi cutter master Mustafizur Rahman যেন সোনার হরিণ। আগামী দুই হাজার পঁচিশ সালের ipl এ মোস্তাফিজকে নিয়ে কারাকারি চলছে ইতিমধ্যেই। রিটেইন পর্ব শেষ হয়ে গেছে, তবে এবার এক ভিন্ন খবর শোনালো রাজস্থান রয়্যালসের কর্তৃপক্ষ। মোস্তাফিজকে আবারও ফিরাচ্ছে তাদের ডেরায়। তাদের বোলিং লাইন আপ শক্তি করার জন্য ইতিমধ্যেই মোস্তাফিজকে পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিক ট্রেকারের এক অনুষ্ঠানে রাজস্থান রয়্যালসের কোচ kumar sangakara Mustafizur রহমানকে রাজস্থানের বোলিং ইউনিটে যোগ করার কথা নিশ্চিত করেন। তিনি বলেন, mustafizur rahman উপমহাদেশের বোলিং কন্ডিশনে সে একজন দুর্দান্ত বোলার। এশিয়া মহাদেশে যে কয়েকজন বোলার আছে তাকে তার মধ্যে গুনতেই হবে। তাই আমরা চেষ্টা করছি তাকে আমাদের দলে ভেড়াতে। বিশেষ করে চেন্নাই সুপার কিংসের সাথে এবং চেন্নাইয়ের মাঠে আমাদের বেশ কয়েকটি খেলা আছে। আগামী দুই হাজার পঁচিশ সালের ipl এ চেন্নাই সুপার কিংস যদি তাকে রিটেন না করে তবে অবশ্যই আমরা তাকে দলে ভেড়াবো। এ ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। mustafizur rahman গত দুই হাজার চব্বিশ সালের ipl থেকেই তার পারফরমেন্স ধরে রেখেছেন, যা অব্যাহত ছিল দুই হাজার চব্বিশ সালের বিশ্বকাপেও। মোস্তাফিজের এমন দুর্দান্ত পারফরমেন্সের কারণে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তার চাহিদা দিন দিন বেড়েই চলেছে। বিশেষ করে ipl এবং এলপিএলের মতো বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে মোস্তাফিজের পারফরমেন্স চোখে পড়ার মতো। তাই তো বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি মোস্তাফিজকে দলে ভেড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয়, আগামী দুই হাজার পঁচিশ সালের ipl এ মোস্তাফিজ কোন দলের হয়ে সুযোগ পান।